ক্ষমা করে দিস রমা, আমি খুব বড় ভুল করে ফেলেছি রমা, অহংকারে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম রমা, তুই আমাকে ক্ষমা করে দিস। সৃষ্টিকর্তা।
কি গো উমা ভাবি, তুমি একটা গাছে জল দিচ্ছ কেন? ওই গাছটা তো শুকিয়ে গেছে জলের অভাবে, ওই গাছটাতেও জল দাও। ওই গাছে জল দিয়ে কি হবে? ওই গাছটা তো শুকনো, আর তাছাড়া ওতে মুকুলও তো আসেনি। ওই গাছে আমি জল না। সে কি গো উমা দিদি, তুমি ফলের আশায় জল দিচ্ছ? জল না পেলে তো গাছটা মরে যাবে, আর জল না দিলে ওতে মুকুল আসবে কিভাবে? তুমি তো খুব লোভী উমা দিদি। তুই যা তো এখান থেকে, আমাকে বেশি জ্ঞান দিতে আসিস না, যা বাড়ি যা। রমা, না আমি বাড়ি যাব না, তুমি তোমার কলসিটা দাও দেখি আমাকে, দু কলসি জল দিই আমি গাছটাতে। না আমি তোকে আমার কলসি দেব না, তোরও তো জল দেওয়ার ইচ্ছা, তো তুই বাড়ি গিয়ে নিজের কলসি নিয়ে আয়, এনে জল দে। ঠিক আছে, আমি তাই যাচ্ছি, তোমায় কলসি দিতে হবে না আমায়।
উমা ভাবি, গাছটাতে জল না দেওয়ায় গাছটা শুকিয়ে গেছিল, আমি নিয়মিত জল দেওয়ার জন্য গাছটাতে কত মুকুল এসেছে। যাক ভালোই হলো, যদি কিছু আম হয় বিক্রি করে কিছু পয়সা পাওয়া যাবে। রে রমা, তুই তোর গাছের এত যত্ন নেওয়ার পরও তোর গাছে দেখ কত ছোট ছোট আম ধরেছে, আর আমি তো সেরকম কোনো যত্নই নিইনি আমার গাছটার, তাও দেখ কত বড় বড় আর পাকা পাকা লাল লাল আম ধরেছে। না গো দিদি, আমি তো ফলের আশায় গাছটিতে জল দিইনি, গাছটা তো জলের অভাবে মরেই যাচ্ছিল, তাই আমি গাছটাতে জল দিয়েছি, ওর যত্ন করেছি, তারপরও যা ফল হয়েছে তাতেই আমি খুশি। তুই ফলের লোভেই গাছটির যত্ন করেছিস, গাছটিতে জল দিয়েছিস, আর এখন দেখেছিস যে তোর গাছে ছোট ছোট আর আমার গাছে বড় বড় লাল লাল আম ধরেছে, তাই এসব কথা বলছিস। যাই, আমি আমার আমগুলো পেড়ে বাজারে বিক্রির জন্য নিয়ে যাই, না হলে দেখবো যে তুই কখন আমার আমগুলো পেড়ে নিয়ে গেছিস। সে তুমি ভাবতেই পারো উমা ভাবি, আমি জানি যে আমি গাছটির যত্ন কিসের জন্য নিয়েছি, আর তোমার চিন্তা ভাবনা তো আমি বদলাতে পারবো না। তোমার যা ভাবার তুমি ভাবতে পারো। এখন আমি আসি।
কি গো উমা দিদি, তোমার আম দেখে তো খুব সুন্দর লাগছে। আম কত করে দিচ্ছ? আম খেতে কি ভালো হবে তোমার লাল টুকটুকে আম? হ্যাঁ গো বাদর দিদি, তুমি দেখতে পাচ্ছ না আমগুলো দেখতে কি সুন্দর লাল লাল, খেতেও ভালো লাগবে। তুমি একবার আম খেয়ে তো দেখো।
দাও দেখি আমাকে একটা, আমি খেয়ে দেখি।
এ কি গো, তোমার আম তো খুব টক, তো আর তুমি বলছো খেতে নাকি খুব মিষ্টি। আমি তোমার আম নেব না, আমি যাই, আমি রমার থেকে আম নিই। কি গো রমা, তোমার আম কি মিষ্টি হবে নাকি উমাদির মতন টক হবে? বাদর দিদি, আমি তো আম খেয়ে দেখিনি, তবে তুমি একটা আম খেয়ে দেখতে পারো। হ্যাঁ দাও রমা, তোমার আমও একটা খেয়ে দেখি কীরকম। তোমার আম তো খুব মিষ্টি রমা, খুব সুন্দর। দাও দাও, তোমার সবগুলো আম আমাকে দিয়ে দাও, আর আবার কাল নিয়ে এসো। কাল আমি আবার আসবো তোমার থেকে আম নিতে। রমা রে রমা, তুই আমাকে ক্ষমা করে দিস রমা, আমি খুব বড় ভুল করে ফেলেছি রমা, অহংকারে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম রমা, তুই আমাকে ক্ষমা করে দিস। সৃষ্টিকর্তা আমাকে বুঝিয়ে দিয়েছেন, তোকে কটু কথা বলা আমার উচিত হয়নি রমা। না দিদি, তোমাকে আর ক্ষমা চাইতে হবে না, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই সবচেয়ে বড় কথা। এর পরের বার দেখবে তোমার গাছের ফলও অনেক সুস্বাদু হবে আর মিষ্টিও হবে। তাই যেন হয় রমা। হে সৃষ্টিকর্তা, আমার ভুল আমি বুঝতে পেরেছি।